দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
চেন্নাইয়ে এয়ার শোতে ব্যাপক ভিড়, প্রবল গরমে মৃত্যু হয়েছে তিনজনের, হাসপাতালে ভর্তি কমপক্ষে দুশো তিরিশ জন। ভারতীয় বায়ুসেনার এয়ার শো দেখতে গিয়ে চেন্নাইয়ের মারিনা বিচে মৃত্যু হল তিরিশ জনের, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি দুশো তিরিশ জন। এর মধ্যে একজন মারা গিয়েছে হিট স্ট্রোকে, বাকি দুজনের মৃত্যু হচ্ছে ভিড়ের চাপে। কর্তৃপক্ষ স্বীকার করেছে অতিরিক্ত গরমের পাশাপাশি প্রবল ভিড়ের জেরে বিপত্তি ঘটেছে, এর ফলেই অনেকে অসুস্থ হয়ে পড়েন। রবিবার ছিল ভারতীয় বায়ুসেনার বিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে চেন্নাইয়ের বিশেষ এয়ার শো এর ব্যবস্থা করা হয়েছিল। সকাল এগারোটা থেকে শো শুরু হওয়ার কথা ছিল, তার আগেই অগুন্তি জনতা এসে ভিড় জমায় শহরের সমুদ্র সৈকতে। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তেজও প্রবল হয়, যার জেরে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনায় মৃত্যু হয়েছে পেরুঙ্গালাথুরের বাসিন্দা শ্রীনিবাসন, তিরুভক্তিউরের বাসিন্দা কার্তিকেয়ন এবং করুকুপেটের বাসিন্দাদের। অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে আরো দুশো তিরিশ জনকে। বন্ধুর সামনে কিশোরীকে গণধর্ষণ গুজরাটে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এক নাবালিকাকে তার বন্ধুর সামনে গণধর্ষণের অভিযোগ উঠল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিদের বিরুদ্ধে। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে গুজরাটের ভদোদরায়। অভিযুক্তরা পলাতক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নবরাত্রি উপলক্ষে গরবা অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখান থেকে রাতে প্রায় এগারোটা নাগাদ লক্ষ্মীপুরা এলাকায় ছেলেবেলার এক পুরুষ বন্ধুর সঙ্গে দেখা করতে যায়। পরে তারা দুজনে একসঙ্গে স্কুটি করে ভাইলি অঞ্চল থেকে ফিরছিল। সেই সময় দুটি বাইকে পাঁচজন ব্যক্তি তাদের পথ আটকায়। দুইজন কিছুক্ষণ পর চলে যান, বাকি তিনজনের মধ্যে দুইজন নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। অন্যজন নির্যাতিতার বন্ধুকে আটকে রাখে। খবর পাওয়ার পর ঘটনাস্থলে যায় পুলিশের দল। অভিযুক্তরা এখনো পলাতক।
ভবঘুরে বৃদ্ধার ঝুলিতে ধন, নোটের বান্ডিল দেখে চক্ষু চড়ক গাছ পুলিশের। রাস্তায় ঘুরে চেয়ে চিনতে দিন গুজরান হয় তার। লোকে খেতে না দিলে দুবেলা দুমুঠো খাবার জোটে না, অথচ দুর্ঘটনার কবলে পড়তেই সেই ভবঘুরে বৃদ্ধার ঝুলি থেকে বেরিয়ে এলো রাজার ধন, যা দেখে পুলিশের চক্ষু চড়ক গাছ। শনিবার গভীর রাতে দেগঙ্গায় টাকি রোডের ধারে দুর্ঘটনায় আহত হয় এক ভবঘুরে বৃদ্ধা। স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে পুলিশ। বৃদ্ধার সম্বল বলতে ছিল একটি পুটুলি। পুলিশ সেই পুটুলি খুলতেই উদ্ধার হয় নগদ লক্ষাধিক টাকা। তার কাছ থেকে গোছো গোছো একশো, দুশো এবং পাঁচশো টাকার নোট উদ্ধার হয়। আরো কিছু খুচরো পয়সাও ছিল। ভবঘুরে বৃদ্ধার ঝুড়িতে ছিল এক লক্ষ ছাপান্ন হাজার নগদ টাকা। স্থানীয় সূত্রে খবর, ওই বৃদ্ধা বিভিন্ন বাজারে ভিক্ষা করতেন। ভবঘুরে বৃদ্ধার কাছ থেকে লক্ষাধিক টাকা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশ ও স্থানীয়দের। ভালবাসলে এই কাজটা করে দেখাতেই হবে। সৈফ আলীকে বড় শর্ত দিয়েছিল করিনা। কি শর্ত দিয়েছিলেন চলুন দেখে নিই। তার অভিনীত চরিত্রগুলিতে নাটকীয়তার অভাব নেই। কবি খুশি কবি গমের পু, আবার জব we মেটের গীত করিনা কাপুর খানের বেশিরভাগ চরিত্রেই রয়েছে অতি নাটকীয়তা, কিন্তু তাতেই যেন মানায় এই ধরনের চরিত্রে তাকে, এমনই দাবি তার অনুরাগীদের। তবে শুধু পর্দায় নয়, বাস্তবেও নাকি করিনার জীবনে নাটকীয়তার অভাব নেই। কপিল শর্মার শোতে কারিশমা কাপুরের সঙ্গে যোগ দেন করিনা কাপুর খান। সেখানে সৈফ আলী খানের সঙ্গে রসায়ন নিয়েও কথা বলেন বেবো। সৈফের কাছে নাকি করিনা আবদার করেছিলেন তাকে ভালোবাসলে তার নামে একটি ট্যাটু করতে হবে। করিনা বলেন, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার নামে উল্কি করাও। সৈফের হাতে করিনার নামের এই ট্যাটু ভালোবাসার চিহ্ন। করিনা ফাঁস করেন আরো অন্য কথা। কোথাও যাওয়ার আগে করিশ্মা নাকি তৈরি হতে বা সাজগোজ করতে অনেকটাই সময় নেই, যা দেখে রীতিমতো বিরক্ত করিনা কাপুর খান। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।